আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একান্ত বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই প্রতিবেশী দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আগামীতে সুদৃঢ় করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। রোববার তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের পরেই বৈঠক হয়। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এক সংবাদ ব্রিফিংয়ে জানিয়েছেন, দুই নেতাই আশা প্রকাশ করেছেন বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আগামী দিনগুলোতে আরও গভীর করার বিষয়ে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, অত্যন্ত উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশে রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতীয় প্রধানমন্ত্রীকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। ওদিকে হোটেল স্যুটে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতীয় কংগ্রেসের সংসদীয় দলের প্রধান সোনিয়া গান্ধী সহ গান্ধী পরিবারের সদস্যরা সাক্ষাৎ করেন। ভারতের নতুন সরকার প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের নতুন সরকারের কাছে একটাই প্রত্যাশা, তাদের দেশে যেভাবে জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, এখনও তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, আমরা দেশে গণতন্ত্রকে সেইভাবে প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের যেটা প্রত্যাশা, ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবেন। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের দুই ভাইয়ের এনআইডি ও পাসপোর্ট জালিয়াতির বিষয়ে সংশ্লিষ্ট দুই দপ্তরে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। নির্বাচন কমিশনের এনআইডি শাখা ও পাসপোর্ট অধিদপ্তরে সোমবার এই চিঠি দেওয়া হয়েছে। সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয় মিলনায়তনে রিপোর্টার্স এগেইনস্ট করাপশনের সঙ্গে এক মতবিনিময় সভায় দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ এই তথ্য জানিয়েছেন। ওদিকে সোমবার সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের দুই ভাই মিথ্যা তথ্য ব্যবহার করে জাতীয় পরিচয়পত্র কীভাবে পেলেন তা খতিয়ে দেখতে ইতিমধ্যে তিন সদস্যের কমিটি গঠনের অনুমোদন পেয়েছে নির্বাচন কমিশনের এনআইডি শাখা। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাঁইত্রিশ হাজার আটশো সতেরো কোটি চল্লিশ লাখ সাতান্ন হাজার টাকার সম্পূরক বাজেট জাতীয় সংসদে পাশ হয়েছে। সোমবার অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী নির্দিষ্টকরণ বিল দু হাজার চব্বিশ সংসদে উত্থাপন করেন। পরে বিলটি কণ্ঠভোটে পাশ হয়। আগামী তিরিশে জুন শেষ হতে যাওয়া অর্থবছরের কার্যক্রম নির্বাহের জন্য সংযুক্ত তহবিল থেকে মঞ্জুরি করা অর্থের বেশি বরাদ্দ ও নির্দিষ্টকরণের কর্তৃত্ব প্রদানের জন্য এই সম্পূরক বিল আনা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর গত সাতাত্তর বছরের মধ্যে পৃথিবী জুড়ে সবচেয়ে বেশি সংঘাত ঘটেছে দু হাজার তেইশ সালে। নরওয়ে ভিত্তিক শান্তি ও সংঘর্ষ বিষয়ক গবেষণা সংস্থা the Peace Research Institute of অসলোর সাম্প্রতিক গবেষণায় জানা গেছে এই তথ্য।
সোমবার গবেষণার প্রতিবেদনটি প্রকাশ করেছে পিআরআইও। সেই প্রবন্ধে বলা হয়েছে, গত বছর বিভিন্ন প্রান্তে উনষাটটি সংঘাত দেখেছে বিশ্ব, যেগুলোর মধ্যে আঠাশটি ঘটেছে আফ্রিকার বিভিন্ন দেশে। আর এসব সংঘাতের জেরে গত বছর বিশ্বজুড়ে প্রাণ হারিয়েছেন এক লাখ বাইশ হাজারেরও বেশি মানুষ। তবে দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে সংঘাত কবলিত দেশের সংখ্যা কমেছে। মানবজমিন খবর শেষ হলো।